কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী থানায় হাতকড়াসহ পুলিশের কাছ থেকে আসামি ছিনতাই মামলার প্রধান আসামি মোহাম্মদ হাফিজুল ইসলাম এবং তার এক সহযোগীকে চট্টগ্রাম মহানগরীর চকবাজার থানা এলাকা হতে গ্রেপ্তার করেছে র্যাব। গত পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী থানা পুলিশ ওয়ারেন্ট তামিল ও মাদকদ্রব্য উদ্ধার অভিযান পরিচালনাকালে দুপুরবেলায় চর ভুরুঙ্গামারী ইউনিয়নের আরাজি পাইকঢাঙ্গা বাবুরহাট বাজারের উত্তর এলাকা হতে মোহাম্মদ হাফিজুল ইসলাম, পিতা মোহাম্মদ মোফাজ্জল হক এবং মোসাম্মদ সলেমা বেগম, স্বামী মোহাম্মদ হাফিজুল প্রকাশ হাফিজুল ইসলাম, উভয় সাং আরাজি পাইকডাঙ্গা থানা ভুরুঙ্গামারী জেলা কুড়িগ্রামদের আটক করে র্যাব। এ সময় তল্লাশিকালে এক হাজার ছয়শো পিস ইয়াবা উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিদের নিয়ে থানায় আসার প্রাক্কালে বাবুরহাট বাজার জামে মসজিদ সংলগ্ন পাকা রাস্তার উপর পৌঁছালে গ্রেপ্তারকৃত আসামিদের পরিবারের সদস্য এবং অজ্ঞাতনামা সত্তর আশি জন লোক বেআইনিভাবে দেশীয় ধারালো অস্ত্র, লাঠির লোহার রড, গাছের ডাল ইত্যাদি নিয়ে পরিকল্পিতভাবে পুলিশের উপর আক্রমণ করে এবং হ্যান্ডকাপ সহ গ্রেপ্তারকৃত আসামিদের ছিনতাই করে নিয়ে যায়। এ বিষয়ে ভুরুঙ্গামারী থানার এসআই মোহাম্মদ আরিফ মাহমুদ আপেল বাদী হয়ে দুইজনকে এজাহার নামীয় এবং সত্তর আশি জনকে অজ্ঞাতনামা আসামি করে একটি মামলা দায়ের করেন। পরবর্তীতে মামলার তদন্তকারী কর্মকর্তা অধিনায়ক র্যাব সাত চট্টগ্রাম বরাবর আসামিদের গ্রেপ্তারের জন্য একটি আবেদন করেন। আবেদনের প্রেক্ষিতে চট্টগ্রাম মহানগরীর চকবাজার থানাধীন দামপাড়া এলাকা হতে এগারো ফেব্রুয়ারি মোহাম্মদ হাফিজুল ইসলাম, পিতা মোহাম্মদ মোফাজ্জল হক, সাং আরাজি পাইকডাঙ্গা থানা ভুরুঙ্গামারী জেলা কুড়িগ্রামকে আটক করতে সক্ষম হয়। গ্রেপ্তারকৃত আসামির দেয়া তথ্য মতে চট্টগ্রাম মহানগরীর চকবাজার থানাধীন দামপাড়া মসজিদ গলি এলাকা হতে আসামি মোসাম্মদ সলেমা বেগম, স্বামী মোহাম্মদ হাফিজুল ওরফে হাফিজুল ইসলাম, সাং আরাজি পাইকডাঙ্গা থানা ভুরুঙ্গামারী জেলা কুড়িগ্রামকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। র্যাব জানান, জিজ্ঞাসাবাদে তারা বর্ণিত মামলার এজাহার নামীয় পলাতক আসামি মর্মে স্বীকার করে। র্যাব আরও জানান, তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিকট থেকে গ্রেপ্তার এড়াতে মামলা দায়েরের পর হতে চট্টগ্রাম মহানগরীর বিভিন্ন স্থানে আত্মগোপন করে আসছিল। আসামিদের চাঁদগাঁও থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে।